নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বাপের বাড়িতে থাকা মেয়েরা কি পাপ করে? স্বয়ং যমরাজ বললেন। যমরাজের দরবারে এক মর্মস্পর্শী বিচার। দেবলোকে আজ এক অদ্ভুত পরিস্থিতি। যমরাজের দরবারে এক তরুণীর আত্মা কাঁদছে, বিলাপ করছে, বিচার চাইছে। একদিকে যমরাজ, ধর্মের ধারক, ন্যায়ের রক্ষক, অপরদিকে এক অবলা মেয়ে, যার চোখে শুধু কান্না আর অন্তরে সীমাহীন কষ্ট। যমরাজ সিংহাসনে বসে গম্ভীর কণ্ঠে বললেন, বল, কেন এত কান্না? তোর অন্যায় কি ছিল যে তোকে পৃথিবী ছেড়ে আমার দরবারে আসতে হলো? মেয়েটি অশ্রুসিক্ত কণ্ঠে বলল, প্রভু, আমি কোনো পাপ করিনি। আমি শুধু আমার বাবার বাড়িতে থাকতে চেয়েছিলাম, সেটাই কি আমার অপরাধ? যমরাজ চমকে উঠলেন। দেবতা, গন্ধর্ব, যক্ষ সবাই নীরব হয়ে গেলেন। অমরাবতীর বাতাস থমকে গেল। মেয়েটির কথা যেন স্বয়ং ধর্মের ভিত্তিকে নাড়িয়ে দিল। মেয়েটির করুণ কাহিনী। তৃষা ছিল এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে, মা বাবার বড় আদরের সন্তান। ছোটবেলা থেকেই বাবা মায়ের চোখের মণি হয়ে বড় হয়েছিল সে। কিন্তু সব সুখের মতো তার সুখও দীর্ঘস্থায়ী হয়নি। কয়েক বছর আগে তার বিয়ে হয়েছিল। সবাই বলেছিল ভালো পরিবার, স্বামী শিক্ষিত, শ্বশুর বাড়িও সম্মানিত। কিন্তু বাস্তবটা ছিল ভিন্ন। বিয়ের পর থেকেই তার স্বামী এবং শ্বশুর বাড়ির লোকজন তাকে তুচ্ছতাচ্ছিল্য করতে শুরু করল। সংসারের হাজারো নিয়মকানুনের বেড়াজালে বন্দি করে দেওয়া হলো তাকে। প্রতিদিন অপমান, গঞ্জনা, কটুকথা, মারধর চলত। তার দোষ ছিল সে কখনো মুখ খোলেনি, প্রতিবাদ করেনি। স্বামীকে ভালোবেসে সব সহ্য করে নিয়েছিল। একদিন অত্যাচার যখন চরমে পৌঁছাল, তখন সে ঠিক করল বাবার বাড়ি ফিরে যাবে। ছোটবেলায় যেখানে লুকিয়ে থাকলে মা বাবা আগলে রাখতেন, সেখানে আশ্রয় চাইবে। কিন্তু বিধি বাম। সমাজ বলে বিয়ের পর মেয়েরা বাবার বাড়িতে থাকে না। মা বাবাও মুখ ফিরিয়ে নিলেন। বললেন, এটা সমাজের নিয়ম নয় মা, আমাদের কিছু করার নেই। তৃষা অসহায়ের মতো বাবার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগল। কিন্তু দরজা খুলল না। তার গায়ে চড়ার দাগ, চোখের কোণে জমে থাকা কান্না, কষ্টের বোঝা সবই সে নিয়ে দাঁড়িয়ে রইল। অবশেষে একদিন অপমান সইতে না পেরে জীবন শেষ করার সিদ্ধান্ত নিল সে। যমরাজ চুপ করে শুনছিলেন সব। এবার তিনি গম্ভীর স্বরে বললেন, পৃথিবীর মানুষ কি এতটাই নিষ্ঠুর হয়ে গেছে যে মেয়েরা নিজেদের জন্মভূমিতেও আশ্রয় পায় না? গন্ধর্বরা হতবাক হয়ে গেল। যক্ষদের চোখে জল।
যমরাজ বললেন, শোন, মর্তে তোমার বিচার হয়নি, কিন্তু আমার দরবারে হবে। সমাজের লোকেরা যদি মনে করে বিয়ের পর মেয়েরা তাদের বাবার বাড়িতে থাকতে পারবে না, তবে এ সমাজ পাপ করছে। এই নিয়ম আমি বাতিল ঘোষণা করছি। মেয়েরা তাদের জন্মস্থানে ফিরে যেতে পারবে, পাবে সমান অধিকার। যে বাবা মা তাদের মেয়েকে ফিরিয়ে দেবে তারা পাপী বলে গণ্য হবে। তৃষার চোখে আনন্দাশ্রু ঝরল। যমরাজের দরবারে সবাই নীরব হয়ে গিয়েছিল। তৃষার কথা শোনার পর দেবতাদের হৃদয়ও ভারাক্রান্ত হয়ে উঠল। যমরাজ এবার ধীর কিন্তু বজ্রগম্ভীর কণ্ঠে বললেন, এই যে সমাজ, যারা বলে বিয়ের পর মেয়েদের আর বাপের বাড়িতে জায়গা নেই, তারা কি জানে কন্যা সন্তান কেবল পিতার রক্ত নয়, তার আত্মার অংশ। যে মেয়ে ছোটবেলা থেকে বাবার আঙুল ধরে হাঁটতে শিখল, যার হাসিতে একদিন বাবা মায়ের প্রাণ ভরে উঠত, সে কেন বিবাহের পর পর হয়ে যাবে? তৃষার নীরব কান্না যেন দেবলোকে প্রতিধ্বনিত হল। যমরাজ তখন ভ্রুকুটি করে বললেন, আমি যম, আমি ন্যায় করি, সমাজের অন্যায়ের ভার আমি বহন করব না। এই পাপের বিচার হবেই। যমরাজ এবার পৃথিবীর দিকে তাকালেন। মর্তে তখন গভীর রাত, কিন্তু হঠাৎ যেন এক অলৌকিক ঝড় উঠল। পৃথিবীর বিভিন্ন কোণে যেখানে যেখানে মেয়েরা বিয়ের পর বাবার বাড়িতে এসে অপমানিত হয়েছে, সেই সব জায়গায় এক ভয়ঙ্কর ঘটনা ঘটতে লাগল। সমাজের প্রতিফল। এক প্রথম ঘটনা, ক্ষমাহীন পিতা। এক গ্রামে এক ব্যক্তি তার মেয়েকে বিয়ের পর ফিরিয়ে নিতে অস্বীকার করেছিল। মেয়েটি অনেক কেঁদেছিল, অনেক অনুরোধ করেছিল, কিন্তু বাবা বলেছিলেন, তুই এখন পরের বাড়ির মানুষ, এখানে তোর ঠাঁই নেই। সেই রাতে হঠাৎ বাবার শরীরে এক প্রচণ্ড জ্বর উঠল। কোনো ওষুধে কাজ করল না। কাঁপতে কাঁপতে তিনি স্বপ্নে দেখলেন যমরাজ স্বয়ং দাঁড়িয়ে আছেন সামনে। তোর পাপের সাজা শুরু হল। তুই নিজেই অনুভব করবি যাকে তুই জন্ম দিয়েছিলি তাকে দূর করে দেওয়ার কষ্ট কেমন। পরদিন সকাল হতেই লোকটির চোখে অন্ধকার নেমে এলো। তিনি নিজের মেয়ে কোথায় আছে, কি করছে, কেমন আছে কিছুই মনে করতে পারছিলেন না। তার মনের ভেতর দুঃসহ যন্ত্রণা শুরু হল। দিনের পর দিন মেয়ে মনে পড়তে লাগল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সমাজের ভয় দেখিয়ে যে বাবারা নিজেদের মেয়েকে ফিরিয়ে নেয় না, তাদের জন্য এই ছিল যমরাজের প্রথম শাস্তি।
2. দ্বিতীয় ঘটনা, নিষ্ঠুর শ্বশুরবাড়ির করুণ পরিণতি। এক শহরে এক ধনী পরিবারে বিয়ের পর মেয়েটিকে শুধু কাজের লোকের মতো ব্যবহার করা হতো। শাশুড়ি বলতেন, এ বাড়ির মেয়ে হয়ে জন্ম নিলে তবেই সম্মান পাবি, বাইরের মেয়ে হয়ে এলে শুধু কাজ করবি। মেয়েটি সহ্য করতে না পেরে একদিন বাবার বাড়ি ফিরে গিয়েছিল। কিন্তু বাবা মাও ফিরিয়ে দিয়েছিল এই বলে, এটা তোর আসল বাড়ি না, স্বামীর ঘরই তোর ঘর। কিন্তু সেই রাতেই এক অলৌকিক ঘটনা ঘটল। ধনী পরিবারের সেই শ্বশুর শাশুড়ির ঘরে আগুন ধরে গেল। কেউ জানল না কিভাবে। আগুনে সব পুড়ে গেল, কিন্তু আশ্চর্যের বিষয়, ঘরের একটি কোণেও আগুন লাগেনি। সেই কোণে ছিল বধূটির ছবি। যমরাজের ন্যায় বিচার স্পষ্ট হয়ে উঠল। যমরাজের অভিশাপ। যমরাজ এবার ঘোষণা করলেন, যে বাবা মা সমাজের ভয়ে নিজের মেয়েকে ফিরিয়ে নেবে না, সে জন্মজন্মান্তর কন্যাশূন্য থাকবে। যে শ্বশুর বাড়ি এক মেয়েকে ঘর থেকে বের করে দেবে, তাদের বংশক্ষয় হবে, ঘরে শান্তি থাকবে না। এই ঘোষণা ধীরে ধীরে ছড়িয়ে পড়ল মর্তে। মানুষ বুঝতে পারল, মেয়েদের প্রতি অন্যায় করা মানে স্বয়ং যমরাজকে রুষ্ট করা। তৃষার আত্মা এবার ধীরে ধীরে শান্তি পেল। তার দুঃখের ইতিহাস সমাজে পরিবর্তন আনতে শুরু করল। যমরাজের দরবারে ন্যায় বিচার ঘোষিত হওয়ার পর পৃথিবীর সমাজের ভীত কেঁপে উঠল। যারা এতদিন মেয়েদের অবহেলা করেছে, বিয়ে মানেই মেয়েদের শেকল পরিয়ে দেওয়া ভেবেছে, তারা এবার ভয় পেতে শুরু করল। কারণ যমরাজের অভিশাপ অকারণে পড়ে না, এটি ধীরে ধীরে বাস্তব হতে থাকে। সমাজে একটা পরিবর্তন দেখা দিল। যে বাবা মা একসময় সমাজের ভয়ে মেয়েকে নিজের ঘর থেকে বের করে দিয়েছিল, তারা এখন আর তা করছিল না, কারণ তারা ভয় পাচ্ছিল যমরাজের অভিশাপকে। এক প্রতিকার ফিরে আসা। এক গ্রামে প্রতিকা নামের এক মেয়ে ছিল, যার বিয়ে হয়েছিল এক ধনী ঘরে। কিন্তু স্বামী ও শ্বশুর বাড়ির অত্যাচারে সে অতিষ্ঠ হয়ে বাবার বাড়িতে ফিরেছিল। এক সময় বাবা মা তাকে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু যমরাজের অভিশাপের পর তারা আর সেই ভুল করল না। তার বাবা সবার সামনে দাঁড়িয়ে বললেন, আমার মেয়ে আমার ঘরেই থাকবে। সমাজ যদি একে ভুল মনে করে, তবে সমাজ ভুল। মেয়ের জন্মস্থানেই তার অধিকার থাকবে। এই কথা শুনে পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। ধীরে ধীরে আশেপাশের বাড়ির মানুষও একই সিদ্ধান্ত নিতে লাগল। বাবারা বলল, আমাদের মেয়েরাও আমাদের ঘরেরই অংশ।
২. দিগন্তর নতুন জীবন পেল। শহরে দিগন্তর নামে এক মেয়েও বাবার বাড়িতে ফিরেছিল। কিন্তু সেদিন তার বাবা প্রথমবারের মতো শক্ত কণ্ঠে বললেন, আমার মেয়ে আমার কাছে থাকবে, সমাজের ভয় আমি করি না। এই কথা শোনার পর শ্বশুরবাড়ির লোকেরা ক্ষুব্ধ হয়ে এলো, কিন্তু তারা বুঝতে পারল এখন আর আগের মতো মেয়েদের দুর্বল ভেবে তাদের তাড়িয়ে দেওয়া সম্ভব নয়। সমাজের পরিবর্তন শুরু হয়ে গিয়েছে। যমরাজের আশীর্বাদ। যমরাজ মৃদু হেসে বললেন, যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হয় সেখানে অভিশাপ আর থাকে না, সেখানে আশীর্বাদ নেমে আসে। এরপর থেকে সমাজের নিয়ম বদলাতে লাগল। বাবা মায়েরা তাদের মেয়েদের আপন করে নিল, শ্বশুর বাড়ির লোকেরা তাদের সম্মান দিতে শুরু করল, মেয়েদের প্রতি অত্যাচার কমতে শুরু করল। তৃষার আত্মা এবার মুক্তি পেল। সে যমরাজের দিকে তাকিয়ে কেঁদে বলল, প্রভু, এবার আমি শান্তি পেলাম। যমরাজ বললেন, ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে, এখন তুমি স্বর্গলোকে যাও। এগিয়ে যাওয়া সমাজে অনেক কিছু বদলালেও কিছু জায়গায় এখনও মেয়েদের অবহেলা করা হয়। কিন্তু এই গল্প আমাদের শেখায়, ন্যায়ের পথেই সমাজের প্রকৃত উন্নতি হয়। আজকের সমাজেও যমরাজের এই ন্যায় বিচার যদি প্রতিফলিত হয়, তবে আর কোনো মেয়েকে বাবার বাড়িতে এসে লজ্জিত হতে হবে না। তারাও মাথা উঁচু করে বাঁচবে, যেমনটা তাদের বেঁচে থাকার অধিকার। আবার দেখা হবে। আপনার ভালোবাসা ও আশীর্বাদে আমরা এগিয়ে যাব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী কৃষ্ণের জয়। ধন্যবাদ।